হ্যালো এভরিওয়ান, আমি ঝুমুর। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে এত এত ভালোবাসা। তো এই চারটে ফুল ছিল আমাদের কালকের প্রাপ্তি, মানে কালকে ছিল আমাদের একটি বিয়ের নিমন্ত্রণ, যেটা ছিল আমার হাজব্যান্ডের কলিগের মেয়ের বিয়ে। তো আমরা রেডি হয়ে প্রথমে তো একটা ছোট্ট করে বাড়িতেই ছবি তুলে নিয়েছি। তারপরে অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখি রীতিমতো বয়স্করা একদম জমিয়ে ফেলেছে বিয়ের আসর। তো বিয়েটা ছিল একটু দেরিতে। এই যে ইনি হলেন পুরোহিত, ইনিই কিন্তু বিয়েটা দেবেন। আর এইদিকে বিয়ের মণ্ডপটা তখনও সেভাবে সাজানো হয়নি, যেহেতু বিয়ের লগ্ন ছিল প্রায় 10:45 নাগাদ। তো আমরা প্রথমেই গিয়ে একটু স্ন্যাক্স খাচ্ছিলাম। তো এখানে আমি ব্রাইডের ছবিটা নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ব্রাইডের ওখানে ক্যামেরাম্যান এবং আত্মীয় স্বজনের এতটাই ভিড় ছিল, ওর ছবি সেভাবে নিতে না পেরে নিজেরই দুই একটা ছবি আর ভিডিও করে বসেছি। এদিকে তো দেদার মজা চলছিল, আনন্দ ফুর্তি আর হই হুল্লোড়, যেহেতু তখনও বরযাত্রীরা এসে পৌঁছায়নি। প্রায় 10:30 নাগাদ বরযাত্রীরা তখনও আসেনি, 10:30 নাগাদ বর এসে পৌঁছেছিল। গরম গরম মোমো নিয়ে নিয়েছিলাম, তো এখানে মোমোটা খাচ্ছিলাম। তো প্রথম দিকে একটু গরম ছিল বলে রেখে দিয়েছিলাম, তারপরে আমি মোমোটা খেলাম। মোমোটা সত্যি ভীষণ সুন্দর বানিয়েছে, যতটাই সফট ছিল খেতেও টেস্টি ছিল। আমরা মোমোটা কিন্তু ভীষণ এনজয় করে খেয়েছি। আর ছিল পকোড়া আর পানের স্টল ছিল বিভিন্ন। আমি পান নর্মালি খাই না, তার জন্য আমি কিন্তু পান খাইনি, কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস দেখলাম ফ্লেভারের পানের স্টল এখানে লাগিয়েছিল। যারা পান ভালোবাসেন তারা কিন্তু বেশ এনজয় করেছে। বিয়ে বাড়িতে গেছি আর নিজের একটা দুটো ছবি না তুললে কি ভালো লাগে? তাই নিজের কিন্তু এক আধটা ছবি আমি অবশ্যই তুলেছি। এরপরে আমরা চলে গেছিলাম রাতের মেনুতে। তো রাতের মেনুতে বিভিন্ন আইটেম ছিল এবং প্রত্যেক কটা রান্নাই খুবই ভালো হয়েছিল, কিন্তু বিরিয়ানিটা আমাদের মনে হয়েছিল একটু লবণ বেশি, তবে যারা একটু লবণটা বেশি খায় তাদের জন্য একদম পারফেক্ট ছিল। আমার বড় মেয়ে তো একটা কিচ্ছু সেভাবে খেয়ে উঠতে পারেনি। আমি তাও যে কটা আইটেম ছিল একটুখানি ঠিকঠাক মতো চেখে দেখেছিলাম। গরম গরম পমফ্রেট ফ্রাইটা ভীষণ ভালো লেগেছিলো, যেটা একদম ফার্স্টে সার্ভ করেছিল। আর এখানে ছিল ভেটকি মাছের পাতুরি, সেটাও যথেষ্ট সুস্বাদু হয়েছিল। আর এখানে মোটামুটি যে কটা আইটেম ছিল আমি ভাত খেতে খাইনি, তার বদলে টুকটাক সমস্ত মেনুগুলোই একটু চেখে দেখেছি।
আর বিরিয়ানি আমি সামান্য খেয়েছিলাম, কিন্তু বড় মেয়ে আমার সেটুকুও ঠিকমতো খেতে উঠতে পারেনি। তো এখানে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আইসক্রিম দিয়েছিল লাস্টে। সে যেহেতু সকাল সকাল হাজব্যান্ডের অফিস আছে, তাই আমাদের চলে আসতে হয়েছিল। আমরা যখন ফিরলাম প্রায় 11টার পরে পরে, তখন কিন্তু ওদের বিয়ে শুরু হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যতক্ষণ পর্যন্ত আবার না দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক বেশি হাসি খুশি থাকবেন।